সত্যনাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি এবং ফাইভ মিনিট ক্লাসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছো। এইচএসসি এক্সাম দু হাজার চব্বিশের সংক্ষিপ্ত সাজেশন, এইচএসসি সমাজ বিজ্ঞান প্রথম কি প্রথম পত্র সংক্ষিপ্ত সাজেশন। দেখতে পারছো আমি একটা ওয়েবসাইটে আছি। এই ওয়েবসাইটে কিছু কিছু তথ্য দেওয়া আছে, আপনারা কোন কোন অধ্যায়গুলো পড়বেন, কোন কোন অধ্যায় থেকে এই আসবে, এগুলো পেয়ে যাবেন খুব সহজেই। তো আমি দেখাচ্ছি এখানে সমাজবিজ্ঞানের প্রথম পত্রে কোন কোন অধ্যায়গুলো পড়তে বলেছে। এক অধ্যায়, চার অধ্যায়, পাঁচ অধ্যায়, ছয় অধ্যায়, সাত অধ্যায়, আট অধ্যায়, দশ অধ্যায়, এগারো অধ্যায়। এখানে বলেছে সমাজবিজ্ঞান প্রথম পত্র দশ একশো পার্সেন্ট কমান সাজেশন। তো এখানে আপনার পছন্দ হতে পারে এমন আরও প্রশ্নের তালিকা, এক থেকে চার, এক থেকে দশ বা এমন কিছু। এবার আমি মূল যেগুলোয় আসি, আপনাদের একটু চিহ্নিত করে দেখাই দিই কোনগুলা। এই যে এইগুলা হচ্ছে, ঠিক আছে। তো আপনারা একটু নোট করে স্কিপ করে একটু দেখে নিন। এরম আরও আরও সাজেশন পাবেন। আর সমাজবিজ্ঞানের দ্বিতীয় পত্রের সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার কমেন্ট করুন। তো আপনারা বলবেন যে এমসিকিউ সমাধানের সাজেশন, তো এমসিকিউ সাজেশন সাজেশন হচ্ছে এই যে এখানে যে কয়টা অধ্যায় দিছে না, এক দু এক চার পাঁচ ছয় সাত আট দশ এগারো, এখান থেকেই পড়বে ইনশাআল্লাহ এমসিকিউ। তো এখানে ফলো করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ফাইভ মিনিট ক্লাসের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আর লাইক শেয়ার কমেন্ট করে দিন।